এই অক্টোপাস।
খালি ফটো ফটো তুলে চলে যাবে।
দেখো সবাই কিরকম মজা করছে। দেখো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উদয়পুর বিচে। এই যে উদয়পুর বিচ। তো আমি 3-4 বার বলেছিলাম যে দীঘা এসেছি, তো এখানে আমি কোনোদিন আসিনি, এটাই আমার ফার্স্ট এসেছি। তো এসে দেখছি খুব ভালোই লাগছে, মানে কি বলবো, তোমরা তো অনেকে এসেছো, আমি আসিনি বরঞ্চ। তো যাই হোক, এই যে সব ছেলেপেলে এখানে আসলো, দেখি কি কি হয় কি না হয়, আজকে দেখি কি হয়, কেন এটা আমার ফার্স্ট, তো এটা আমার ফার্স্ট টাইম। দেখি চলো কি হয়, এই ছেলেপেলে আগিয়ে যাচ্ছে, দেখি আগে এসেছে, এদের মুখে অনেক শুনেছি Udaipur beach, Udaipur beach, Udaipur beach. তো আজকে আমি নিজের চোখে আজকে দেখলাম। তো বেশ জায়গাটা খুব ভালো জায়গা, ভালোই লাগছে। অনেক দোকান পাট যেরকম বসেছে, অনেকে যারা এসেছো তারা জানো, যারা আমার মতন এখনও আসোনি তারা দেখো, আশা করি ভালো লাগবে, আসো। এটা আমার ফার্স্ট টাইম, আমি তো বলেছি এটা আমার ফার্স্ট টাইম। তবে যা দেখছি আস্তে আস্তে মনে হয় গুটিয়ে দিচ্ছে, মানে আমাদের আসাটা এখন 6টা বাজে, আসাটা মনে হয় লেটই হয়ে গেছে। দেখো বাহ, ভালোই লেগেছে জায়গাটা, অসাধারণ, ভালো বলতে হবে ভালো। তবে আমি অনেকজনের ভিডিও তো দেখেছি, মানে অনেক চেনাশোনা যারা এসেছে, জল থাকে, অনেক জল থাকে, ওরা বসে থাকে, পায়ের করে জল থাকে, ওরা মানে যা যা খাওয়ার মাছটা যা যা খাওয়ার খায়। তো সেটা দেখছি জলটা এখন অনেক অনেক নিচে নেমে আছে, তো সেই কারণে। তো যাই হোক, তাও ভালো লাগছে, অসাধারণ। কারণ আমি ফার্স্ট টাইম এসেছি, জানো বেশি ভালো লাগছে। বা এখানে সবাই নাচ ফাচ করছে, দেখো সবাই কিরকম মজা করছে, দেখো। বাহ বাহ, ভালো লাগলো, ভালো লাগছে। শান্তি, মানে এত গরমে যে হাওয়া, যা শান্তি, মানে কি বলবো, বিরাট শান্তি। শান্তি লাগছে তো, শান্তি লাগছে তো। বাহ, নিচে ছেলে পেলে দেখবো কি কি মাছ আছে, একটু দেখে নি। দেখি দেখি, এটা অক্টোপাস না?
40 পিস।
200 অক্টোপাস।
100 টাকা করে ব্রিজে দাম বেশি আছে, ব্রিজে সারা জীবন দাম বেশি। তুমি 100 টাকাটা বাজারে মার্কেটে পেয়ে যাবে।
এগুলো কি মাছ?
এটা শাটিং মাছ,
40 পিস রান্না করে দিবে 200 টাকা।
বসে খাবে, চেয়ার টেবিলে কোনো রেন্টেজ লাগবে না, কোনো লাগবে না, বসে খাবে।
চেয়ার টেবিল কোনো ভাড়া নেই।
নদীর পাড়ে দাদা ড্রিঙ্ক চলে দাদা হয় না, কিন্তু রেট বেশি লাগে।
চলে
অক্টোবর
খালি ফটো ফটো তুলে চলে যাবে না কিছু খাবে?
ট্যাংরা লো 6 পিস করে 200 টাকা দেবো।
অক্টোবর দেখছি
খাবে তো কিছু একটা খাও, বিয়ার টিয়ার একটা খাও। 200 টাকা লাগবে।
কোনো অসুবিধা নেই।
এটা কত এগুলো?
ও জোড়া 200 টাকা, 200 টাকার পিস।
এটা 200 টাকা পিস।
বলা যাবে, রান্না করে সব।
এখানে কত মজা করছে মানুষে দেখো, মানে কতটা সত্যি খুবই ভালো। দেখো আমার এই যে গানগুলো চলছে কপিরাইট আসবে, তাও আমি ভিডিওটা করছি। পিস হিসাবে বিক্রি।
সস দাওনি? সস
ঘুরে গেলে চিল্লে হচ্ছে।
হ্যাঁ, কাসন্দি দিচ্ছি আর।
বিট লবণ।
ধনী করে দিও।